This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। শুরু করছি আজকের টিভি নাইন স্পেশাল। স্পেশাল কি? আজ এমন একটা বিষয়, স্পেশাল বিষয় নিয়ে শুরু করব যা জানলে আপনি আঁতকে উঠবেন। যেমন ধরুন, অল্প সর্দি জ্বর হয়েছে আপনার, আপন মর্জি মাফিক antibiotic খেয়ে দিচ্ছেন, ডাক্তার না দেখিয়েই অনেক সময় ওষুধের দোকান থেকে কিনে আনছেন সেই antibiotic. আপনি ওষুধ খাচ্ছেন না, আসলে নতুন বিপদ ডেকে আনছেন। শুধু আপনি কেন, বিপদ কখনো কখনো ডাকছেন অনেক চিকিৎসকও। যতটা দরকার যতটা দরকার তার থেকে কড়া antibiotic খাচ্ছি আমরা, মুড়ি মুড়কির মতো খাচ্ছি, কখনো মাঝপথেই antibiotic বন্ধও করে দিচ্ছি। বিশেষজ্ঞেরা কি বলছেন জানেন? বলছেন অ্যান্টিবায়োটিকের সর্বনাশ, সাবধান হন, না হলে এই অ্যান্টিবায়োটিকই মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে।
কেউ হয়তো সকালে উঠে খাচ্ছেন, কেউ আবার ভরা পেটেও। নিয়ম করে স্বাস্থ্যকর কোনো খাবার নয়, মুঠো মুঠো গিলছেন antibiotic. কোনো রোগ কিংবা সামান্য কোনো সমস্যা হলে বুঝে না বুঝে মুখে পুড়ছেন antibiotic. নেই কোনো মাত্রা, নেই কোনো মাপকাঠি। প্রেসক্রিপশন ছাড়াই বিভিন্ন সমস্যায় মুড়ি-মুড়কির মতো antibiotic খাওয়ার অভ্যেসে মারাত্মক ক্ষতি হচ্ছে। চিকিৎসকরা বলছেন, যথেচ্ছ ব্যবহারের ফলে সেপসিস, ডায়রিয়া, গনোরিয়া, নিউমোনিয়া ও মূত্রনালী সংক্রমণে অনেক ক্ষেত্রে antibiotic কাজই করছে না। রোগী যদি শিশু বা বয়স্ক হয় তাহলে ব্যাপারটা আরও ভয়াবহ, কেননা কচি কাঁচা ও প্রবীণদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই খুব কম। ব্যাকটেরিয়া রোখার হাতিয়ার হলো antibiotic. চিকিৎসকরা বলছেন, অ্যান্টিবায়োটিকের ভুল বা অপব্যবহার বুমেরাং হয়ে যেতে পারে। আমাদের শরীরে ক্ষতিকরের পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াও আছে। ভুল ওষুধ বা ওষুধের একটু এদিক ওদিক প্রয়োগ হলে ভালো ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলছে antibiotic. ক্ষুদ্রান্তে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলো অতিরিক্ত অ্যান্টিবায়োটিকে নষ্ট হয়ে যায়। অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ভুলে বারবার মলত্যাগের বেগ পাওয়ার মতো সমস্যা হতে পারে। antibiotic ইচ্ছে মতো খেলে লিভার, কিডনির বড় ক্ষতি হতে পারে। চিকিৎসক ছাড়া আর কারো পক্ষে বলা সম্ভব নয় কোন রোগে কোন antibiotic প্রয়োজন। শরীর একটু ঠিক হয়ে গেলেই অনেকেই ওষুধ খাওয়া বন্ধ করে দেন, কিন্তু ডোজ শেষ না হলে ব্যাকটেরিয়া মারা যায় না। উল্টে antibiotic পেয়ে তারা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। এর ফলেও কিন্তু একই অসুখ ঘুরে ফিরে আসে।
আমরা কোনো ডাক্তার দেখাচ্ছি না, এমনি কিনে কিনে খাচ্ছি, এতে ক্ষতি হচ্ছেই।
আর ডাক্তার দেখাতে গেলেও আগে হচ্ছে এখন ভাবছি যে অনেক টাকা খরচা হবে প্রথমে, আগে অল্পতে যদি কমে যায় তাহলে সে চেষ্টা করি প্রথমে। এই জন্যই লোকে বেশি অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছে বা অন্য ওষুধও কিনে খাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে না, পরবর্তীকালে এগুলো অন্য এফেক্টে চলে আসছে।
বিশেষজ্ঞরা বলছেন, বেলাগাম ব্যবহারে অ্যান্টিবায়োটিকই কার্যত হয়ে উঠছে নিঃশব্দ ঘাতক। পরিসংখ্যান বলছে, বর্তমানে পথ দুর্ঘটনা ও ক্যান্সারে যত মানুষের মৃত্যু হয়, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট জীবাণুর জন্য তার চেয়ে বেশি প্রাণ যায়। অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত এবং অপব্যবহারের ফলে তৈরি হওয়া অ্যান্টিবায়োটিকের প্রতিরোধের কারণে সারা বিশ্বে প্রতি বছর প্রায় তেরো লক্ষ মানুষের মৃত্যু হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আশঙ্কা, যে গতিতে মুড়ি-মুড়কির মতো অ্যান্টিবায়োটিক খাওয়া চলছে, তাতে দু হাজার পঞ্চাশ সালে বছরে এক কোটি মানুষের মৃত্যু হবে।
আমরা এখন প্রি পেনিসিলিন যুগে পৌঁছতে যাচ্ছি, অর্থাৎ কিনা আমরা এমন একটা জায়গায় যাব যেখানে প্রায় কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। এখন আর ভাবনার সময় নয়, it is time to act.
কিভাবে যথেচ্ছ ব্যবহার হচ্ছে অ্যান্টিবায়োটিকের তা একটা পরিসংখ্যানই স্পষ্ট। দেশে রোজ পনেরোটি রাজ্য ও দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে কুড়িটি হাসপাতালে ভর্তি কয়েক হাজার রোগীকে নিয়ে সমীক্ষা চালায় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। তার রিপোর্টে বলা হয়েছে, দেশের হাসপাতালগুলিতে বাহাত্তর শতাংশ রোগীকে দেওয়া হয়েছে অ্যান্টিবায়োটিক। এর মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ রোগীকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে অসুস্থতা সারাতে, আর পঞ্চান্ন শতাংশ অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে রোগ প্রতিরোধের জন্য। অধিকাংশ হাসপাতালে অ্যান্টিবায়োটিক নীতির বালাই নেই। দেখা গিয়েছে এক এক হাসপাতালে এক এক ধরনের সংক্রমণের প্রকোপ বেশি, সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক স্থির করা উচিত। কিন্তু তার তোয়াক্কা না করে গোড়া থেকে সর্বোচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠছে না বলে আক্ষেপ বিশেষজ্ঞদের।
আমার ডাক্তারবাবু আজ থেকে বহু মাস আগে আমাকে একটা প্রেসক্রিপশন দিয়েছিলেন গলা ব্যথার জন্যে, অ্যাজিথ্রোমাইসিন দিয়েছিলেন। আমি ধরে নিচ্ছি এবারের গলা ব্যথাতে ওই প্রেসক্রিপশন দিয়েই আমি ওষুধটা খেতে পারি। খেতে উনি নিশ্চয়ই পারেন, কিন্তু এই মুহূর্তে যদি অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্ট হয় তাহলে উনি হয়তো এই যাত্রা সুস্থ হয়ে গেলেও যেতে পারেন, কিন্তু ওনার শরীরের রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াটা উনি ওনার সন্তানকে দিয়ে দিচ্ছেন। অর্থাৎ আর সন্তানের দু বছরের শিশুর যখন কোনো নিউমোনিয়া হবে, সেটা কিন্তু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট নিউমোনিয়া হবে।
বিশেষজ্ঞরা বলছেন, অ্যান্টিবায়োটিকের ডোজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া একেবারেই উচিত নয়। প্রাকৃতিক উপায়ে খাওয়া দাওয়ার প্রতি নজর দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। খাওয়ার অনিয়ম হলে অপুষ্টি ঠেকাতে পুষ্টিবিদদের পরামর্শ নেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। শরীর চর্চায় দিতে হবে মন, তাতেই বাড়বে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ক্ষমতা। তন্ময় মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
মানে কারণে অকারণে মুঠো মুঠো antibiotic খাচ্ছি, খেয়ে চলেইছি, কিন্তু এর ফলে কি কি বিপত্তি হয় সেটা মাথাতেই আনি না আমরা। হয়তো জ্বর কমলো, কিন্তু মাঝখান থেকে শরীরে অ্যালার্জি বেরিয়ে গেল। আবার আপনার শরীরে যে জীবাণুগুলো রয়েছে বা ছিল, কোর্স শেষ না করায় সেগুলো পুরোপুরি মরল না, উল্টে আরও শক্তিশালী হলো। চিকিৎসকদের একাংশ ইঁদুর মারতে ড্রাগন মারার এই ডোজ দিয়ে ফেলেন, তার ফলে শরীরের বারোটা বাজা শুধু সময়ের অপেক্ষা হয়ে পড়ে। আর এই প্রবণতা রুখতেই বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। antibiotic দিলে তার কারণ চিকিৎসকদের লিখতে হবে প্রেসক্রিপশনে। সামান্য হাঁচি কাশি হোক কিংবা পেটের গোলমাল বা হয়তো এক আধবেলার জ্বর, ডাক্তার দেখানোর বালাই নেই, ওষুধ তো জানাই আছে, antibiotic কিনে নিলেন আর না জানলে ভরসা করলেন ওষুধের দোকানের কর্মীর উপর। এভাবেই মুড়ি মুড়কির মতো আমি আপনি সকাল বিকেল খাচ্ছি antibiotic. কেউ কেউ অবশ্য নিজে ডাক্তারি না করে যান চিকিৎসকের কাছে, চিকিৎসকরাও প্রেসক্রিপশনে লিখে দিচ্ছেন একের পর এক antibiotic. বিশেষজ্ঞেরা বলছেন যতটা না প্রয়োজন তার থেকে বেশি মাত্রার antibiotic দেওয়া হচ্ছে দেদার। মেরোপেনাম, কার্বোপেনামের মতো অত্যন্ত কড়া অ্যান্টিবায়োটিকও মুড়ি মুড়কির মতো গিলছে মানুষ। এর ফল মারাত্মক।
গুড ব্যাকটেরিয়া যেটা আমাদের শরীরে থাকে ওটাকে মেরে দিচ্ছে। তো এটা আমরা কতটা মারছি সেটা বুঝতে পারছি না, আবার ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও খাচ্ছি না। অনেকেই আমরা দোকানদারের কথা শুনেই খাচ্ছি, কিন্তু ওরা তো বুঝতে পারছে না যে আমাদের কতটা ক্ষতি হচ্ছে, কতটা লাভ হচ্ছে।
খারাপ তো হবে শরীরের জন্য যদি আমরা না জেনে খাই। অনেক অনেক ওষুধের side effects আছে যেটা আমরা জানি না কী হতে পারে কি হতে পারে না। তো অবভিয়াসলি একটা রিস্ক তো থাকে সবসময়।
বেটার হয়েছে ওষুধটা না খাওয়া বা কম ওষুধ খেয়ে যদি ঠিক হওয়া যায়, ওটা খুবই ভালো। কিন্তু অনেক অর্ধেক লোকেরা তো শোনে না, নিজেদের নিজেরাই ডাক্তার, তো নিজেরাই মরবে আর কি।
রোগের বিরুদ্ধে লড়াইয়ে চিকিৎসকদের হাতে থাকা শেষ অস্ত্রগুলিও কার্যত অকেজো হয়ে পড়ছে। দাপট দেখাচ্ছে ড্রাগ রেজিস্ট্যান্ট একাধিক ব্যাকটেরিয়া। antibiotic আর কাবুই করতে পারছে না তাদের। এই পরিস্থিতিতে কড়া antibiotic গাইডলাইন্স আনল রাজ্য সরকার। অ্যান্টিবায়োটিকের লাগাম ছাড়া ব্যবহার রুখতে রাজ্য সম্প্রতি নব্বই পাতার এক নির্দেশিকা দিয়েছে। বহুল ব্যবহৃত পঞ্চাশটি antibiotic কখন, কোথায়, কিভাবে ব্যবহার হবে সবটাই বলা হয়েছে নির্দেশিকায়। প্রায় তিরিশ শতাংশ অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আনা হয়েছে কঠোর বিধি। নির্দেশিকায় বলা হয়েছে এসব antibiotic ব্যবহারের আগে কারণ জানতে হবে লিখিতভাবে, না হলে কেন ব্যবহার করা হয়েছে সেই নোট পরে লিখে দিতে হবে প্রেসক্রিপশন সহ চিকিৎসার কাগজে। রাজ্যের প্রায় কুড়ি জন নামজাদা চিকিৎসককে নিয়ে গঠিত বিশেষজ্ঞ কমিটি এই নির্দেশাবলী তৈরি করেছে। বিশেষজ্ঞেরা বলছেন পশু পাখি, মাছ খাবার থেকে আমাদের শরীরে নিঃশব্দে ঢুকে পড়ছে antibiotic, তাতে ক্ষতি হচ্ছেই, তার উপর অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিকের ব্যবহার।
আমি যখন antibiotic ব্যবহার করছি, প্রপার কোর্স কমপ্লিট করা, অর্থাৎ আমি দুদিন খেয়ে antibiotic যদি বন্ধ করি, তাহলে যে ব্যাকটেরিয়াগুলো বেঁচে গেল antibiotic থেকে, তারা ওই পার্টিকুলার ফর্ম অফ অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রেজিস্ট্যান্ট হয়ে গেল। সুতরাং ইনঅ্যাডিকুয়েট বা প্রলংড antibiotic দুটো ইউজই কিন্তু সমান ক্ষতিকারক।
নতুন গাইডলাইনে প্রচলিত অ্যান্টিবায়োটিকগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: নজরদারির আওতাধীন সীমিত ব্যবহার এবং নিয়ন্ত্রিত ব্যবহার, এভাবে আলাদা করা হয়েছে। কোলিস্টিন, ডরিপেনেম, ড্যাপটোমাইসিন, অ্যাভিব্যাকটামের মতো কড়া ডোজের antibiotic ব্যবহারের আগে কারণ লিখতে হবে চিকিৎসককে। ইমিপেনাম, মেরোপেনাম, ভ্যাঙ্কোমাইসিনের মতো সীমিত ব্যবহারের antibiotic রোগী ভর্তির পর দুই থেকে তিন দিন কাজে লাগালেও পরে এগুলি ব্যবহারের যুক্তি লিখিতভাবে জানাতে হবে চিকিৎসককে।
মডার্ন মেডিসিনের বাইরেও বিভিন্ন ধরনের অল্টারনেটিভ ফর্মস অফ মেডিসিনে যারা কাজ করছেন, তাদের antibiotic সম্বন্ধে সচেতনতা অতটা নয় যতটা মডার্ন মেডিসিন লোকের সম্বন্ধে। তাদের মধ্যে যথেচ্ছ antibiotic ব্যবহার করার একটা প্রবণতা আছে, হয়তো চটজলদি রেজাল্ট পাওয়ার জন্যে এটা ব্যবহার করে থাকেন বা সমাজের চাপে ব্যবহার করে থাকেন, সেটা একটা গুরুত্বপূর্ণ কারণ। কিছু ডাক্তারের ক্ষেত্রে low threshold of use of antibiotic আছে, তাদের আর একবার সম্যক ধারণা এবং আপডেটিং প্রয়োজন, যাতে করে ইররেশনাল ইউজ অফ antibiotic না হয়।
নিয়ন্ত্রণ কি শুধু চিকিৎসকদেরই করতে হবে? আপনার এখানে যত ওষুধের দোকান আছে তারা মুড়ি-মুড়কির মতো, আপনি যে কোনো ওষুধের দোকানে যান, যে কোনো antibiotic আপনি মুখে বলুন, তারা বিক্রি করে দেবে। তাহলে ডাক্তারদের সেখানে প্রেসক্রিপশনের দরকার হয় না। সব প্রোডাক্টই আমার রাজ্যে হচ্ছে ওটিসি প্রোডাক্ট, যেটাকে বলে যে ওভার the counter product. ফলে তাদের নিয়ন্ত্রণটা কোথায় থাকবে? অন্যান্য যে ক্ষেত্রগুলো আছে তাকে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা যদি না করেন তাহলে আখেরে এই আদেশনামাগুলো জলেই যাবে, কোনো উপকারে আসবে না।
তালিকায় যে ধরনের অ্যান্টিবায়োটিকগুলি রাখা হয়েছে তা জীবনদায়ী। রক্ত, পেট, লিভার, ফুসফুসে মারাত্মক সংক্রমণ ও সেপ্টিসেমিয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। antibiotic নিয়ে বাংলার পাশাপাশি কড়াকড়ি কেরলেও। প্রেসক্রিপশন ছাড়া antibiotic দিলে কেরলে ওষুধের দোকানের লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অভিযোগ জানাতে দেওয়া হয়েছে toll free number. Bureau report, T V nine Bangla. অর্থাৎ নিয়ন্ত্রণ দরকার। আসলে রোজ দুনিয়ার কোটি কোটি মানুষের প্রাণ বাঁচায় এই antibiotic, আবার মৃত্যুর জন্য সমানভাবে দায়ী। ধরুন ওষুধের কোর্স শেষ করলেন না, তখন অ্যান্টিবায়োটিকই কার্যত শরীরে অ্যান্টি হয়ে যাচ্ছে, আর তার ফলে তার ফলে তৈরি হচ্ছে antibiotic রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া বা সুপার বাগেরা। গবেষকদের আশঙ্কা, আগামী দিনে বিশ্বজুড়ে নতুন মহামারীর কারণ হতে পারে এই সব সুপার বাগ। এদের আটকানোর কৌশল এতদিন অজানা ছিল না, তবে গবেষণা চলছিল। আর এবার বিজ্ঞানীরা এমন এক প্রতিষেধক তৈরি করেছেন যা antibiotic রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াদের বংশই ধ্বংস করে দেবে। আসছে antibiotic রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার জম।
রোগ এক, ওষুধ অনেক। হাতের নাগালে ক্যাপসুল ট্যাবলেট পেলে নিয়মনীতি মানার আর ইচ্ছে কোথায় থাকে? অল্প সময়ের মধ্যেই অজস্র রকমের অ্যান্টিবায়োটিক খেয়ে রোগ সারানোর চেষ্টা করেন অনেকে। ততক্ষণে শরীর বিদ্রোহ ঘোষণা করে, যার ফলে নিরাময়যোগ্য অসুখও শরীরে ঘাঁটি গেড়ে বসে থাকে। বাড়ছে ড্রাগ রেজিস্ট্যান্ট অর্থাৎ ওষুধ প্রতিরোধী ব্যাকটেরিয়া। বিপদ ডেকে আনায় ওষুধ আর কাজে দিচ্ছে না। সবথেকে চিন্তার বিষয় হলো ওষুধেও আর মরছে না ব্যাকটেরিয়া। কি এই ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া? এমন এক ধরনের ব্যাকটেরিয়া যারা একাধিক অ্যান্টিবায়োটিকের প্রভাব কাটিয়ে উঠতে পারে, মানে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট। এইসব ব্যাকটেরিয়া থেকে নিউমোনিয়া, ফুসফুসের সংক্রমণ, প্রস্রাবের সংক্রমণ সহ নানা ধরনের রোগ ছড়ায়। এরা নীরবে হানা দেয় এবং বহু মানুষের মৃত্যুর কারণ হয়। এই ধরনের ব্যাকটেরিয়াদের সংক্রমণ নিয়ে চিন্তা বাড়ছে বিশ্ব জুড়ে, কারণ এসব জীবাণুরা আর পাঁচটা সাধারণ অ্যান্টিবায়োটিকে কাবু হচ্ছে না। দীর্ঘদিন ধরে যারা অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন তাদের শরীরেই বেশি হানা দেয় এরা। জিনের গঠন এমনভাবে বদলে ফেলে যাতে নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকেও কোনো কাজ হয় না। ফলে ব্যাকটেরিয়ারা হয়ে ওঠে আরও শক্তিশালী ও সংক্রামক। এক শরীর থেকে দ্রুত অন্য শরীরে সংক্রমণ ছড়ানোর ক্ষমতা অর্জন করে ফেলে। তাই এসব জীবাণুদের রুখতে বিশেষ রকম ওষুধেরই দরকার। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট সুপার বাগদের সংক্রমণ ঠেকাতে এমন ওষুধ বানিয়েছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞানীরা। এই ওষুধের নাম জোসুরা বেলপিন। একে বলা হচ্ছে মিরাকল antibiotic. বিজ্ঞানীদের দাবি, drug resistant Acinetobacter bacteria, Pseudomonas এবং অ্যান্টেরো ব্যাকটেরিয়াদের সংক্রমণ নির্মূল করতে পারবে এই antibiotic.
এর যে মেকানিজম অফ অ্যাকশন আমরা যেটাকে পড়েছি যে ওই মানে লাইপোপলিস্যাকারাইড বলে ব্যাকটেরিয়ার চারিদিকে একটা ওয়াল থাকে, সে ব্যাকটেরিয়া সেই সেলের ভেতরে নিজেকে মানে সুরক্ষিত রাখতে পারে আর কি। যেমন দুর্গ থাকে, সেই দুর্গের চারিদিকে যেমন মানে রাজারা আগে সুরক্ষিত থাকার চেষ্টা করতেন, তেমনই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা আছে। তো সেটাকে ব্রেক করতে পারে, সেটাকে অতিক্রম করতে পারে, এরকমই মেকানিজম অফ অ্যাকশন এই অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে।
ইঁদুরের ওপর এই ওষুধের ট্রায়াল সফল হয়েছে বলে দাবি করেছেন গবেষকরা। দেখা গেছে সেপ্টিসেমিয়ার মতো মারাত্মক সংক্রমণও রুখে দিতে পারে এই antibiotic. বিজ্ঞানীরা বলছেন এই ধরনের ব্যাকটেরিয়ার কোষের বাইরে লাইপোপলিস্যাকারাইড বা এলপিএস নামে এক ধরনের আবরণ থাকে। antibiotic এই আবরণ ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। এই ব্যাকটেরিয়ারা শরীরে ঢুকলে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়েও এদের ঠেকানো যায় না। চিকিৎসকরা বলছেন ভয়াবহ সংক্রমণ নিয়ে বহু শিশু তাদের কাছে আসছে, কোনো ওষুধেই তাদের সুস্থ করা যাচ্ছে না। এর কারণ সেই antibiotic রেজিস্ট্যান্স। দেখা যাচ্ছে মূত্রনালী সংক্রমণে ভুগে antibiotic খাওয়া রোগী পরবর্তী সময় ওষুধে তেমন সাড়া দিচ্ছেন না, কারণ নিয়মে তোয়াক্কা না করেই তারা অল্প সময়ের ব্যবধানে এত ধরনের antibiotic খেয়ে রোগ সারানোর চেষ্টা করেছেন যে সাধারণ প্রতিরোধ ক্ষমতাও নষ্ট হয়ে যাচ্ছে। ফলে অল্পেই যে রোগ সারে তাও দুরারোগ্য হয়ে উঠছে। বিজ্ঞানীরা বলছেন এবার মুশকিল আসান হতে চলেছে জোসুরা বেলপেন। আবিষ্কার হওয়া antibiotic এই ধরনের জটিল সংক্রমণ ঠেকিয়ে বহু মানুষের প্রাণ বাঁচাতে পারে বলেই দাবি করছেন বিজ্ঞানীরা। Bureau report, T V nine Bangla.